আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নিয়মিত মুরগি পালন করে থাকেন, অর্থাৎ হাঁস মুরগির খামার করে থাকেন, আপনারা যারা শীতের মৌসুমের শুরুতেই অত্যন্ত চড়া মূল্যে মাংস বিক্রি করতে চান, আপনারা মাংসের রাজা বিশ্বব্যাপী বিখ্যাত অরিজিনাল এই টাইগার মুরগির খামার করতে পারেন। ইতিপূর্বে যে সকল খামারি ভাই বোনেরা টাইগার মুরগির খামার করেছেন, আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই টাইগার মুরগি প্রাপ্তবয়স্কে এক একটি মুরগি প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বড় জাতের এই টাইগার মুরগিগুলো পালন করে অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় প্রায় তিন গুণ লাভবান হওয়া সম্ভব। তাই যে সকল খামারি ভাই বোনেরা এই সুস্থ সুন্দর ভালো মানের এ গ্রেডের সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা টাইগার মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শখের বশত বাসা বাড়িতে বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা পালন করার জন্য এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে টাইগার মুরগির খামার করতে চান, পাঁচশো পিস পর্যন্ত বাচ্চা আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আসন্ন শীতের মৌসুমকে কেন্দ্র করে আমাদের হ্যাচারি থেকে টাইগার মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার এক বিশেষ অফার চলছে। তাই আপনারা বিশেষ মূল্য ছাড়ে মাংসের রাজা অত্যন্ত সুবিখ্যাত আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা সম্পূর্ণ নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা এই সুস্থ সুন্দর বাচ্চাগুলোর পাশাপাশি বাচ্চাগুলো সঠিকভাবে পরিচর্যার জন্য একটি আকর্ষণীয় বই পাবেন।